খালেদা জিয়ার সৈনিক আমরা, বাবু দাদা গয়েশ্বর সৈনিক আমরা, তারেক জিয়ার সৈনিক আমরা। আমরা 12 তারিখের নির্বাচনের জন্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আজকে আমাদের এই গণ মিছিলের আয়োজন করা হয়েছে। ইনশাল্লাহ 12 তারিখে আমরা সবাই মিলে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে দাদার হাতকে শক্তিশালী করব এবং জয়যুক্ত করব।
7 নম্বর থেকে বিপুল ভোটে ভোট দিব।
সবাই বিপুল ভোটে আপনারা
7 নম্বর থেকে বিপুল ভোটে ভোট দিব,
7 নম্বর ওয়ার্ড থেকে আমরা বিপুল ভোটে দাদাকে জয়যুক্ত করব ইনশাল্লাহ।
জয়যুক্ত করব ইনশাআল্লাহ।
আজকে এই মিছিলে সবাই অংশগ্রহণ করছেন, আমাদের মুরব্বীরা আছে মহল্লা 7 নম্বর ওয়ার্ডের মুরব্বীরা, এবং আমরা সবাই মিলা এই গণসংযোগে আমরা যোগ দিছি।
অংশগ্রহণ
আমরা দাদার হাতকে শক্তিশালী করব। এলাকার ভোটে সবাই 12 তারিখের আশায় আমরা সবাই অপেক্ষা করতেছি। 12 তারিখ আসবো, সকাল সকাল গিয়ে সবাই ধানের শীষে ভোট দিব। আমরা দাদার হাতকে শক্তিশালী করব, গয়েশ্বর দাদার হাতকে শক্তিশালী করব, আমরা তারেক জিয়ার হাতকে আমরা শক্তিশালী করব।
স্বতঃস্ফূর্তভাবে ভোট দিব মানুষ,
দেশ পরিচালনা করার জন্য আজকে আমাদের তারেক জিয়া যেভাবে বাংলাদেশের মধ্যে জায়গায় জায়গায় গিয়া পরিশ্রম, রাত দিন পরিশ্রম করে সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করিতেছে, তাই আমরা সবাই সুস্বাস্থ্য কামনা করুন, তারেক জিয়া যেন সুস্থ থাকে। এবং 12 তারিখে আমরা সবাই মিলে গ্রামবাসী প্রত্যেকটা মহল্লায় গ্রামে গ্রামে সবাই ঘরে ঘরে গিয়ে বইলা দিয়ে আসা হয়েছে। 12 তারিখে গিয়ে আমরা ধানের শীষে ভোট দিয়া বিপুল বিপুল ভোটে 7 নম্বর ওয়ার্ড থেকে আমরা দাদা গয়েশ্বরকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভোটে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। বাস হয়েছে, চলেন আর
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ভোট দিব কিসে?
আগে বাড়েন, আগে বাড়েন, আগে বাড়েন, আগে বাড়েন,
ধানের শীষে চলেন।
ধানের শীষে
চলো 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 চলো।
দিব কিসে? ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? সবাই বলে, সবাই বলে ধানের শীষে। সবাই বলে ধানের শীষে। ভোট দিব কিসে? তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। তারুণ্যের প্রথম খালা খালুদের বলে যায় ধানের শীষের ভোট চাই। ভোট দিব কিসে?